দু চারটে লাইন, ভেতরে অনেক কিছু চলছে তো, তাই লিখেছিলাম, শোনাচ্ছি। গায়ে এত রক্তের গন্ধ নিয়ে এখনো ঘুম আসে? পুরো শরীর জুড়ে এত কলঙ্ক, তবুও চোখ তুলে আয়নার দিকে তাকাতে পারি? নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিতে এখনো কি আটকায় না মুখের ভাষা? চারিদিক থেকে ধেয়ে আসা এত ঘেন্নার মুখোমুখি হয়ে এখনো বাঁচতে ইচ্ছা করে? এখনো কি মনে হয় না নিজেকে একটু মানুষ বলে পরিচয় দিতে এই মুহূর্তে নিজেই নিজের প্রাণটা নিয়ে নিই? যদি সত্যি এখনো মনে না হয়ে থাকে, তাহলে আমরা সাহায্য করতে প্রস্তুত। এইটুকু সাহায্য না হয় আমরা করেই দিলাম, ওই ধরে যেন আর এক বিন্দু প্রাণ অবশিষ্ট না থাকে, সেই দায়িত্ব আমরা নিতে প্রস্তুত। গায়ে এত রক্তের গন্ধ নিয়ে এখনো রাতে ঘুম আসে?